আমার গোবলা সোনাদের দেখো ঠান্ডার মধ্যে উঠে পড়েছে, কীরকম দেখছে বসে আছে। দাঁড়াও আগে গাড়িটা চাপা দিয়ে নিন, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো। তো চারজনকে এক জায়গায় করে এইভাবে সোয়েটার চাপা দিয়ে দিয়েছি, কেন আবার তো স্নান করবে তখন সোয়েটার খুলতে হবে, সেই জন্যে দেখো চারজনকে কুচিমুচি করে এক জায়গায় করে আর সোয়েটার চাপা। কেমন লাগছে আমার গোবলা সোনাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। এখন সব বেলা অনেকটাই হয়ে গেছে, আজকে আর সকাল থেকে তোমাদের জন্য ভিডিও করেছি বটে, কিন্তু গুড মর্নিংটা আজকে আমি তোমাদেরকে বেলাতেই জানাচ্ছি। কেন দাদার বেরোনো ছিল, তারপরে নিজের লাইফ ছিল, সব নিজের টিফিন সব করে ক্যামেরার সামনে একদম আসতে পারিনি। তো আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তাহলে আমার সাথে থাকো আর আজকে ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থেকো, না হলে অনেক কিছু মিস করবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এইদিকে দেখো আলু বেগুন দিয়ে ভাত বসিয়েছি। আর এই বেগুনটা দেখেছিলাম, দেখিয়েছিলাম না তোমাদের, গাছের, আমার গাছের বেগুন। এই বেগুনটাকে আমি ভাতে দিয়ে খাবো। আলু বেগুন ভাতে মাখা দিয়ে ভাত খেতে যে কি সুন্দর লাগে গরম গরম ভাত।
আর এদিকে দেখো কপিটাকে আমি কেটে নুন হলুদ মাখিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখানে সেদ্ধ করে নিয়েছি পেঁপেটাকে কাঁচা লঙ্কা দিয়ে একদম দেখো নরম করে পেস্ট করে নিলাম। আর এদিকে হচ্ছে ওলকপি আর আলুকে একটু সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমার তাহলে দেখো পেঁপেটাও রেডি হয়ে গেছে, আর ওলকপি আলু দিয়েও তরকারিটাও মোটামুটি রেডি করে ফেলেছি।
না।
আর এই দিকে দেখো দাদাকে আজকে একটা কাজ দিয়েছি। এই যে খাটটা দেখছো, এই খাটটা অনেক দিন দিয়ে একটু মোছা হয়নি, তো খাটটা খোলাই পড়ে থাকে আমাদের। তো সেই জন্যে একটা একটা জিনিস তৈরি করে সেটা দিয়ে এই খাটটাকে না ভালো করে ঝকঝকে করে, আসলে আমিই করবো ভেবেছিলাম, জলটা করে রেখেছিলাম কদিন ধরে, কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলাম না। তো দাদাকে সেই জন্যে দাদা বললো দাও তাহলে আমিই করে দিই। আর এদিকে দেখো বিছনাটাও মোটামুটি দাদা যখন উঠে পড়ে না, তারপরে এরকম করে মানে গোছ করেও রেখে দেয়, তারপরে আমি দেখো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই। এদিকে সোফাটাও পরিষ্কার করে ফেলেছি, ওদিকে রান্না করতে করতে মোটামুটি এই কাজগুলো সেরে নিলাম। আর এই দিকে দেখো চলো তারপরে আর কতটা কি রান্নাঘরে বাকি আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর এই সব কাজ করতে করতে দেখো মাছগুলো ভেজে নিয়েছি আর কষিয়ে নিচ্ছি ফুলকপি আলুটাকে দিয়ে মাছগুলোকে দিলেই ঝোল তৈরি হয়ে যাবে। আর এইদিকে দেখো বিকেলবেলা আমি কোথায় বেরিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর হয়েছে না প্যান্ডেলটা, এই জন্যে একটু ফটো তুলে নিলাম, বুঝেছো তো, এত সুন্দর দেখতে লাগছে। আর এই দিকে দেখো আমরা চলে এসেছি বিকেলবেলায় সব কাজ বাজ করে।
আমি একটা খুন্তি নেবো, আগের বার খুন্তিটা নিলাম, ডান্ডাটা ছোট।
আমাদের সব থেকে অঞ্চল, এই অঞ্চলের সব থেকে বড় অনুষ্ঠান মাঘ চণ্ডীর
আপনার ছেলের বা নাতির মতন আবার খুন্তির খুব শখ, ভ্যারাইটি
মানে ভ্যারাইটিস খুন্তি আমার।
পুজো। আর বিশাল আয়োজন করে এই পূজা করা হয় এখানে। প্রচুর মানে মেলা, এত দোকানপাট বসে। তো চলো তোমাদেরকে সব কিছুই কিন্তু দেখাবো শেষ অবধি, কিন্তু শুধু একটু তোমরা আমার ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো কি মানে পরিমাণে লোক আর কত সুন্দর মেলা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। এখানে মা অষ্টসখী সহযোগে বিরাজমান হয়ে থাকেন। তো চলো আগে ভালো করে তোমাদেরকে মাকে দর্শন করাই, কেন আগের দিন তোমাদেরকে আমি ভালোভাবে মাকে দর্শন করাতে পারিনি। তো চলো দর্শনটা আগে সেরে আসি। দেখো এই হলো মায়ের আসল মন্দির আর কি, মন্দিরের পাশেটা এটা, আর ওই দিক দিয়ে হচ্ছে মায়ের এন্ট্রেন্স আর কি, একদম রাস্তার ওপরেই। তো দুশো বারোশো সনে মা প্রতিষ্ঠিত হয়েছেন এখানে। দুশো তেত্রিশ বছরের মা চণ্ডী এবার আমাদের এখানে পূজিত হলেন, মানে দুশো তেত্রিশ বছর ধরে উনি এখানে রয়েছেন স্থাপিত হয়ে। শোনা যায় যে এ কথিত আছে যে কোনো এক সময় এই সামনেই একটা ছোট্ট পুকুর আছে, ওইখান থেকে মা উঠেছিলেন। সেই সময় মা স্বপ্নাদেশ দিয়েছিলেন তাকে প্রতিষ্ঠিত করার জন্য, আর সেই সেখান থেকেই মাকে ওই যে পুরনো বাড়ি আছে ওপাশে, যারা আর কি স্বপ্নাদেশ পেয়েছিলেন সেখানে মাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। দুশো তেত্রিশ বছরের পদার্পণ করলো আমাদের এই মা চণ্ডী পূজা।
দেখেছিস তো ভাই আমি কিরকম।
আর এই সুযোগে দেখো আমি নিজের একটু ফটো তুলে নিলাম। আর কি সবাই কেনাকাটি করছে, আমি একটু তুলে কেনাকাটি করা হয়ে গেছে, ভাবলাম একটু টুক করে একটু ফটো তুলে নিই। কেন এখানে এত শোরগোল, ফটো তোলার মতন ফাঁকা জায়গাই পাওয়া যাচ্ছে না, তাই একটু কর্নার মতন পেয়েছিলাম, সেখানটাতে তুলে নিয়ে এবারে আস্তে আস্তে এগিয়ে চললাম। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমাকে এইভাবে সাপোর্ট করছো তাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ তারা আমার পাশে থাকার জন্যে। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Tata, bye bye.